আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের থেকে খুব ভালো লাগবে। এটা হলো পার্কের সামনে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বাচ্চারা নিজের মন মতন ড্রয়িং করবে, তারপরে এটা কার্ডের মতন করে দিয়ে দিবে। হঠাৎ মানে এটা আমাদের বাসার সামনে ছিল পার্কটা, তার জন্য বাচ্চাদেরকে নিয়ে গেলাম। আর দেখলাম আমিরা কি ড্রয়িং করছিল ওই দিন, ভালোই লাগছিল। বাচ্চারা তো স্কুলে ড্রয়িং করে, বাসায় তো তেমন না। আর আমার আমিরা মানে যতটুক পারছে গ্লিটার যেগুলো মানে ঝিকঝিক যাই পারছে সবগুলো ওর কার্ডের মধ্যে ইচ্ছা মতন ও আঁকছে। কারণ আমি বাসার মধ্যে তেমন একটা করতে দেই না। আর এই তো এখানে কার্টুনের মাধ্যমেও কিন্তু বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছিল। ইতালিয়ান ভা ইতালিয়ান ভাষা তেমন একটা বুঝি না, তার জন্য হাসিও পাচ্ছিল না, শুধু কার্টুনটা কি বলতেছিল খেয়াল করছিলাম। যাই হোক, ওখানে বাচ্চারা কিন্তু বসেছিল আর অনেক হাসছিল। চিন্তা করছিলাম আসলে কি বলছিল ওরা। যাই হোক, এই তো আমার আমিরা তো এই কার্টুনটার এইটা দেখে অনেক খুশি হয়ে গেছে। আর এটা ছিল এই যে ভিতরে যারা যারা অনেক অভিনয় করলো, এই তো ওরা বের হয়ে সব বাচ্চাদের হাত মিলাচ্ছিল। বাচ্চারা খুব বেশি আনন্দ পেয়েছে এই ইয়ার প্রোগ্রামটার জন্য। আর আমার আমিরার তো ড্রয়িংয়ে শেষ হয় না, কি বিপদে আমি পড়লাম এসে। আর এই তো ওর পাশে ওর ফ্রেন্ডও ছিল। আমিরাকে বললাম মানে আর দেওয়া লাগবে না, না ওর দিতে মানে দেওয়াই শেষ হয় না। এই তো এই পাশে ছিল বাচ্চাদের একটা খেলার, এটা উপর থেকে সুন্দর করে নামানো যায়, বাচ্চারা মানে একটা কার্টের মধ্যে বসবে আর স্লিপ খেয়ে পড়বে, মানে দেখতে ভালোই লাগছিল। যাই হোক, আমার আমিরা আর নূর তো অনেক ছোট, তার জন্য আমি এত উৎসাহ দেই নাই। যাক, আমার আমিরার তো মনে হয় না এটা শেষ হবে। কি একটা কার্ড, ছোট্ট একটা কার্ড, এটার মধ্যে এত ড্রয়িং করা শেষই হয় নাই। ছোট বাচ্চা নিয়ে তেমন একটা আমি ভিডিও করি না এখন। যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।